যাক, এ ব্যক্তি ভালো সুখেই আছে, মেয়েদের বিয়ে হয়ে গিয়েছে, ঝামেলা মিটে গিয়েছে। দুর্গা পূজার সময় বড় পূজাতে এখন বড় জামাই আসতে পারে না, ছোট্ট জামাই এসেছে। না, বড় জামাই এসেছে কিন্তু ছোট্ট জামাই আসতে পারে না। বড় জামাই যেই এসেছে, যাক, হঠাৎ ছোট জামাই চিঠি পাঠিয়েছে শ্বশুর মশাইকে। প্রথমেই চিঠির হেডিংয়ে লেখা আছে কি, শ্রী চরণেশু বাবা, কেমন আছেন, শরীর ভালো, বাড়ির সবে কুশলে, এইভাবে চিঠি লিখেছে। তাই এই দেখে বড় জামাই মনে মনে চিন্তা করছে, ছোট জামাই চিঠিতে লিখেছে কি, শ্রী চরণেশু বাবা, মানে বাবার চরণ ধরেছে। তাহলে সে তো মাধ্যমিক পাস, বাবার চরণ ধরেছে, চরণ ধরতেই পারে। যাক, চিঠি পড়ে এর কিন্তু মনে মনে একটা আবেগ জন্ম নিয়েছে। এবার বড় জামাই পুজো টুজো দেখার পরে বাড়ি চলে গিয়েছে। বাড়ি চলে যাওয়ার পরে, তখনকার দিনে তো চিঠি দেওয়া ছিল, তা কেমনভাবে পৌঁছালো না পৌঁছালো, শ্বশুরমশাই বলেছে বাড়ি যাওয়ার পরে একটা চিঠি লিখো বাবা, কেমন গেলে না গেলে, কেমন আছো না আছো। হঠাৎ মাসখানেকের মধ্যে বড় জামাই চিঠি এখন হাতে পেয়ে গেছে শ্বশুর মশাই। শ্বশুরমশাই চিঠি পেয়েই এ চক্ষু একেবারে চড়ক গাছ হয়ে গেছে। কি হইল? প্রথমেই দেখছে চিঠির হেডিংয়ে বড় জামাই লিখে দিয়েছে কি গো, শ্রী হাঁটুনেশু বাবা, শ্রী হাঁটুনেশু বাবা কেমন আছেন? শ্বশুর কিন্তু এ ভাষা বুঝতে পারে না। এ চিন্তা করছে, হাগো হাঁটুনেশু বাবার কালে তো এমন শব্দ কোনোদিন শুনি নাই। যাগের মনে একটা সন্দেহ হয়েছে। শ্বশুর মশাই চিঠিখানা নিয়ে এখন ছুটতে ছুটতে বড় জামাইয়ের বাড়ি হাজির হয়েছে। যাওয়া মাত্রই জামাই খুব আদর যত্ন করেছে, বাবা বসুন, এটা খান ওটা খান সেটা খান। বলছে দাঁড়াও বাবা সব খাবো, কিন্তু তার আগে তুমি আগে বলো, এই যে তুমি চিঠি লিখেছো, চিঠির প্রথমে হেডিংয়ে দেখছি শ্রী হাঁটু নেশু বাবা, এই হাঁটু নেশু ব্যাপারটা বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে দাও আমাকে, এমন ভাষা তো আমি কোনোদিন শুনি নাই। বলছে বাবা আমি হাঁটু নেশু লিখেছি কেন, তার কারণ আছে। কি কারণ? ছোট জামাই মাধ্যমিক পাস, সে লিখেছে শ্রী চরণেশু বাবা, সম্মানে ছোট, শিক্ষায় যোগ্যতাও ছোট, তা সে তোমার চরণ ধরেছে, আর আমি সম্মানে বড় জামাই, আর তার থেকে আমি ওপরে, আবার তার থেকে সে মাধ্যমিক পাস, আমি উচ্চ মাধ্যমিক পাস, সব দিকে আমি উঁচুতে আছি। তাহলে সে চরণ ধরেছে, তার থেকে যখন আমি উঁচু, তাহলে আমি তার চরণ ধরতে পারি না বাবা, তাই সেই জন্য আমি চরণের উপরে হাঁটু আছে, তাই আমি হাঁটু নেশু লিখেছি।
বাবা।
হে শ্বশুর মশাই দেখছে বা ভালো শিক্ষিত জামাই। শ্বশুর মশাই না থাকতে পারে বলছে যাক আমার দুটো মেয়ে তাই রেহাই হয়ে গেল, যদি আমার তিনটে মেয়ে হতো না জানি আর একটা মেয়ের হাঁটুর উপরে কি ধরতো নি। তাই গৌর হরি বল, আর একটা জামাই আমার মহাদেবের সেই রকমই হয়েছে।
ও সেই রকমই হয়েছে।
ওরে কথার ছলে যা বোঝা গেছে
ওই সেই রকমই হয়েছে হয়েছে গো।
এর যা কথার ভাব ঠিক সেই রকমই হয়েছে। বাগদিনী মেয়ের সঙ্গে প্রেম করে, কেউ যদি থাকেন রাগ করবেন না, ওই হীরা বাগদিনী। আচ্ছা বলুন তো, মেয়েরা সব সহ্য করতে পারে মা, বলুন সত্যি কথা, কিন্তু স্বামী যদি কোনো অন্য মেয়েতে মজে থাকে, মেয়েরা সহ্য করবে? বলুন সহ্য করবে? কেউ যদি বলে হ্যাঁ রে তোর স্বামী ভালো নয়, কোনো মেয়ে যদি বলে তাহলে আমাকে দিয়ে দে, দরকার হলে টুটি টিপে মেয়েটে ফেলাবো, তবে কোনো মেয়ের হাতে দেবো? দেবো না। আমরা এত ভালোবাসি স্বামীকে। দেখবেন বাড়াবাড়ি করলে পরে দেখবেন রান্নাঘরের দায়িত্বটা মেয়ে ছেলে হাতেই থাকে, থাকে না? তাই বলি মহাদেব বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে না জানি কখন ডালের সঙ্গে বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলবো, তখন তুমি বুঝতে পারবে মেয়ে ছেলে কত দাম আছে। আমি একদিন মনে মনে চিন্তা করছি, ওই হীরা বাগদির কাছেই আমার কি এমনই আছে, দেখো দুর্গার কাছে আমার সে জিনিস নাই কাছে, আমার মনে বড় হয় দুঃখ, মাগো দুঃখ আমার হলো, দুঃখ হবে না বলুন? আমি একদিনে বাগদিনীর বেশ ধরলাম ভালো, যার স্ত্রীর নাম অন্নপূর্ণা, যার ঘরে আছে অন্নপূর্ণা, আর পাগলা বাবা অন্ন পাই না, পাই বলুন? তার স্ত্রী অন্নপূর্ণা, আমি জগতের মাঝখানে সকলকে অন্ন প্রদান করছি, অন্ন বিলাচ্ছি, আর আমার স্বামী মহাদেব কিন্তু অন্ন পাই না। পাই? পাবে কি কইরে, তার তো ভক্তি নাই। সে ভিক্ষার ছলে ভিক্ষার ঝোলা নিয়ে দেখছে আমি এ বাড়ি সে বাড়ি পাঁচটা বাড়ি ঘুরে ঘুরে দেখতে পাবো মেয়ে ছেলে কেমন, আমার অন্ন খাওয়ার দরকার নেই, ভিক্ষা করি। ভিক্ষার ঝোলা নিয়ে ভিক্ষা করতে যায়, সে অন্ন পাবে কি করে? গাঁজা খাচ্ছে, ভান খাচ্ছে, তাতেও হচ্ছে না, বা ধুতরা খাচ্ছে। অন্ন নিয়ে গিয়ে যদি খাও গো খাও, আর কেউ যদি সে অন্ন লাদ মেরে ফেলে দেয়, বলুন বাবাজি, সে অন্ন বাবার কালে কোনোদিন পাবে? সে যেই আমায় ভালোবাসে না, মাগো কাছে তো আসে না, আমার মনে বড় হয় দুঃখ হয় শুধু জনা। তাই বাগদিনীর বেশ ধরিলাম, কাপড়ে নিলামে পরে। বাগদিনী মেয়েরা একটু কাপড়ে উঁচুতে পরে, পরে না? বাগদিনী মেয়েরা কাপড় উঁচুতে পরে, আমি একটু হাঁটুর উপরে কাপড় পরেছি, ঠিক বাগদিনী মতো, কিন্তু আমার তো কপালে একটা চোখ আছে। মাথার মধ্যে এক গলা ঘোমটা দেখো নিলাম, ওরে যাতে না চিনতে পারে যে দেখিলাম, একটা জালি হাতে নিলাম ধরে, আমি যাই বিলের ধারে। আগে বিলের ধারে যাবো আমি মাছ ধরার ছলে। এ অন্ন পাই না, আমাকে বলছে হ্যাঁ গো অন্নপূর্ণা থাকতো অন্ন পাই না। আমি বলছি এক কাজ করো, তার জন্য কর্ম করতে হবে। তোমার কাছে আছে একটা এইটে, আমি তোমাকে একটা বেঁধে দিলাম, যাও ওই উল্টো ডাঙ্গার মাঠে যাও, উল্টো ডাঙ্গার মাঠে গিয়ে তুমি কি চাষ করো গা। নিতাই গৌর হরি বল। একবার চাষ করলে ফসল ফলবে, অন্নের অভাব দূর হয়ে যাবে। ও চাষ করা বাদ দিয়ে বাবলা গাছের ছাইয়াতে নাক ডাকছে গাঁক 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 করে। আর আমি এ মতো সময়ে বাঘ দিন বেশ ধরে একটা জালি নিয়ে আমি বিলের ধারে হাজির হয়েছি। ঠিক যেখানে বাবলা তলা শুয়ে আছে তার পাশেই বিল, ওই বিলেতে হাজির হয়েছি। ও মা সত্যি বলছে, আমার মতো মেয়ে পাবেন না লাখে একটা, সত্যি বলছি পাবেন না। আমি এমন মেয়ে মা, কারো কাঁচা আলে পা দিই না মা গো, সত্যি কারো কাঁচা আলে পা দেই না। দরকার হলে দু ঝাড় ধান মারিয়ে যাব, কিন্তু কারো কাঁচা আলে পা দেবো না। এবারে জালিখানা নিলাম হাতে, জালি তুলে নিয়ে ওই বিলের ধারে আমি গেলাম। দেখো ছলে আমি জালিখানা দিলাম পুঁতে, ভাইরে থালি নিলাম হাতে, আমি জলে দেখো হিচি দেখো মনের উল্লাসে। যেই জল হিচার আওয়াজ পেয়ে গেছে, এ তো বাঘ দিনে মেয়ের প্রতি খুব লোভ। নিতাই গৌর হরি বল। এ তখন ছুটতে ছুটতে এসে বলছে, হাগো তুমি কার ধমনী, এত দুপুর বেলায় তুমি একা এসেছো? আমরা হ্যাঁ কি করব, আমার ঘরে স্বামী আছে গো, কিন্তু স্বামী আমায় ভালোবাসে না, আমার স্বামী ভালোবাসে না, কি করব, ঘরে ছেলে মেয়ে আছে, বাঘদির মেয়ে একটু মাছ ছাড়া ভাত খাইতে পারি না, তাই তো বেলা হয়ে যায়, মাছ ধরে যাব। ওই মাছ ধরে গিয়ে দেখো রন্ধনে করিব, আমার ছেলে মেয়েকে দেখো খাওয়াইয়া দেব, তারপরে যে যদি কিছু থাকে অবশিষ্ট আমি দেখো গ্রহণে করিব গোহাই। এই বলিয়া মাছ ধরতে আমি চলে যাই। সেই দিনেতে মহাদেব আমার কাছে বলে, শোনো শোনো শোনো, এগে শোনো আমার তরে, তুমি আমার কথা শোনো, ওই জালি তুমি ধরো, জল হিজব আমি। আহা কত আদর। আমি মনে মনে চিন্তা করছি, ওরে পরের বউর প্রতি এত তো যত্ন রে, আর ঘরের বউর প্রতি নজর নাই।
আমার কাছে জালিটা তুমি ধরো, তোমাকে কষ্ট করে মেয়ে ছেলে স্বামী ভালোবাসে না, কত দুঃখ তোমার, যাক তুমি জালি ধরো, আমি জল হিচে দিচ্ছি। ওই থালিটা আমাকে দাও, আমি জালি ধরি, ওকে থালিটা দিয়েছি। বরুণ দেব হচ্ছে আমাদের জলদেবতা, তাই না? আমি হলাম সেই যোগমায়া, আমি হলাম সেই মহামায়া, আমি হলাম সেই যোগমায়া, আমি হলাম মায়া, তাই না? মায়া তাহলে ভাগ করলেন তিন ভাবে, এক হলো মায়া, এক হলো যোগমায়া, এক হলো মহামায়া। মহামায়াকে দিলেন কাকে? শিব নিলেন মহামায়াকে। মায়াকে দিলেন কাকে? মায়া দিলেন এই জগৎবাসীকে। আর মহামায়া অর্থাৎ যোগমায়া নিলেন কে? সেই গোবিন্দ নিলেন সেই যোগমায়া। আমি সেই যোগমায়া হয়ে যোগাযোগ করলাম সেই বরুণ দেবের সঙ্গে। জলের লাইনটা একটু ভালো করে দিলাম, এসো দেখি তুমি কত জল হিঁচতে পারো, তুমি কেমন মরো দেখো দেখি। এবারে তেহে দেখো জালি হাতে ভাই, মহাদেবের থালি আমার হাতে নিয়ে নাই, সে যে জল হিঁচতে গেল,
ওরে পাগলা রে,
থালি নিয়ে যাই জল হিঁচছে, দু খোলা জল হিঁচে যে মা কি বলবো, মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আজ হাগো দু খোলা জল হিঁচে মাজায় দিলে হাত, কেমন করে খাবে তুমি বাঘ দিনির ভাত। এই বলিয়াই আমি ছুটে চলে যাই, বিলের গাবাতে হ্যাঁ নৌকায় একটা রয়, আমি নৌকার উপরে চড়ে যেই না চলে যায়, আমার থালি ফালি ছেড়ে দিয়ে মহাদেব উঠে যায়। তাই যে নৌকা হাতেই আমার মহাদেব উঠিল, আমায় দেখবে বলে উকি ঝুঁকে মাছে সেজে ভালো। আমি ঘোমটাখানা মাথায় দিয়ে আমি ছুটে চলে যাই, আমি ওই পারেতে নেমে আমি যেই চলে যাই, যেই নাই আমি চলে গেলাম শ্রীফলের বনে। বেল বনে ছিল বাবা বলিব যতনে, শ্রীফলে বনের মধ্যে ছুটে চলে যায়। মহাদেবে আমাকে নাই খুঁজে পায়, আমায় না খুঁজে পেয়ে না দেখতে পেয়ে শ্রীফলে ঝুলছে আমার ওই গাছের তরে, গাছের উপরেই আমার শ্রীফল দেখে হায়, মনে মনে চিন্তায় আমার সেজে করে যায়। এ যে আমার হলো নারীর পয়ধর হলো, এই বহলিয়া যেই মর্দন করিল, এ যে আমার ব্রহ্ম আমার খলন হয়ে যায়। তাই ব্রহ্মবীর্য হলো খলন বলি নায়ন নয়।
নয়,
তুমি বোঝো না, তুমি বোঝো না,
তুমি বোঝো না, তুমি বোঝো না,
ওরে যা বোঝো না তাই বলো না।
ওরে বোঝো না, তুমি বোঝো না, বোঝো না।
হরি হরি বলে, হরি বলে, হরি বল। তাহলে যে ব্রহ্মচারী পুরুষ, তার যদি ব্রহ্ম যদি এমন ভাবে যদি নষ্ট হয়ে যায়, নিতাই গৌর হরি বল, সে ব্রহ্ম নিয়ে এখানে ওখানে সেখানে বলছে রাখবো না, সে বলছে পারবো না।